আপনাদের মাঝে লাইভে এসে দুই একটি কথা বলার জন্য। আমি যেহেতু একজন সিভিল ইঞ্জিনিয়ার, সেক্ষেত্রে আপনাদের মাঝে প্রতিনিয়তই বাড়ি নির্মাণের বেসিক বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। এক্ষেত্রে যারা বাড়ি নির্মাণ করার কাজে নিয়োজিত শ্রমিক বা ঠিকাদারগণ রয়েছেন, তার সাথে মালিক পক্ষ অথবা যারা নবীন ইঞ্জিনিয়ার বা যারা ইঞ্জিনিয়ারগণ কাজ দায়িত্ব থাকেন, তাদের কিছু কিছু প্রয়োজনীয় বিষয় অনেক সময় প্রয়োজন হয় বিধায় আমরা ওই বিষয়গুলোর উপরেই বিভিন্ন ভিডিও তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তার সাথে যেহেতু আমি সিভিল ইঞ্জিনিয়ার, সেক্ষেত্রে ড্রয়িং, ডিজাইন, স্ট্রাকচারাল প্ল্যান এবং আর্কিটেক্ট ভিউ, তার সাথে ইলেকট্রিক্যাল এবং প্লাম্বিং ড্রয়িং ডিজাইনগুলো প্রোভাইড করে থাকি। এবং ফ্রেশ সিরামিক টাইলস সম্পর্কে যদি কোনো তথ্য জানা প্রয়োজন হয়, সে বিষয়ে আমি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করে থাকি। তো যে বিষয়টি আজকে লাইভে বলবো সেটি হলো, আপনাদের যে কোনো বিষয় যদি কোনো তথ্য জানা প্রয়োজন হয় বা যে বিষয়ের উপরে ভিডিও দেখতে চান সেই বিষয়টি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের পড়া যে ভিডিওর রিকমেন্ড থাকবে সেগুলোর উপর ভিডিও তৈরি করার জন্য। তার সাথে যারা আমার ইউটিউব চ্যানেলে একেবারেই নতুন বা ভিডিও দেখছেন, যদি আমার সবগুলো প্রতিনিয়ত ভিডিও পেতে চান, সেক্ষেত্রে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যাবে এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে শেয়ার করবেন। তো আজ আর কথা না বলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।